Hi,
Hello,
sorry, আপনার সূর্যমুখী ফুল জোগাড় করা গেল না, কিন্তু জোর চেষ্টা চলছে, জোগাড় হয়ে যাবে।
দেখুন আমি দেশে আসলে বেশি দিন থাকবো না, তো আমি থাকাকালীন যদি আমার পছন্দের ফুলগুলো একটু জোগাড় করে দিতে পারতেন আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকতাম।
অবশ্যই সে চেষ্টা তো করে যাচ্ছি, হয়ে যাবে। কিন্তু আপনি কোন দেশে যাচ্ছেন?
লন্ডন।
ও, হায়ার স্টাডির জন্য?
বিয়ে।
বিয়ে? বিয়ে করে চলে যাচ্ছেন? যে দেশে যাচ্ছেন তাদের জাতীয় ফুল গোলাপ, আর সেখানে অ্যাভেলেবেল পাবেন ল্যাভেন্ডার।
আমার ওখানে ফুল দরকার পড়বে না।
কেন, যাকে ভালোবাসেন তার সাথে বিয়ে হচ্ছে না? তাহলে কি বিয়ের পর প্রেম কমে যাবে?
আমাকে ওই হলুদ চন্দ্রমল্লিকাগুলো দিন তো।
আপনার ওনাকে কিন্তু দেখালেন না, একদিন নিয়ে আসেন না আমার দোকানে। নিন, সে আপনাকে ফুল দেয়?
কত টাকা দিব?
দিন না 200 টাকা।
Thank you.
আচ্ছা একটা কথা বলি, আপনাকে অনেকদিন ধরেই দেখছি, কিন্তু এতটা মন খারাপ আগে কখনো মনে হয়নি। আপনার ভালোবাসার মানুষটার সাথে বিয়ে হচ্ছে না, পরিবার আপনাদের প্রেম মেনে নিচ্ছে না, তাই তো?
আসি।
কই ছিলি তুই?
চা খেতে গেছিলাম ভাইয়া।
আচ্ছা তুই থাক, আমি একটু বের হচ্ছি।
আচ্ছা।
কিরে, এরকম তব্দ মেরে বসে আছিস কেন?
নাফিস ভাই, আমরা যা ভাবি সব সময় তা সত্য না।
আমরা যা ভাবি তাও সত্য, তবে সেটা ভাবনার জগতে, বাস্তবে সেটা নাও হতে পারে।
হ্যাঁ, বাস্তবে ক্যামেলিয়া ফুল নিয়ে যায় তার মায়ের কবরে, কোনো প্রেমিকের কাছে না।
ও, তাহলে তো সিঙ্গেল। তোর ভালো লাগার কথাটা তাকে জানিয়ে দে।
গল্পের পেছনেও গল্প থাকে নাফিস ভাই। ওর বিয়ে ঠিক হয়ে আছে।
তাহলে তো অনেক গল্প। আমি যাই ফ্রেশ হয়ে আসি, তারপর সব গল্প একসাথে শুনবো।
মা প্লিজ, তুমি আমাকে এবার কোনো রিকোয়েস্ট করো না, আমি বাবার ব্যবসায় বসতে পারবো না। কি আমার ফুল ভালো লাগে, আমি ফুল নিয়েই থাকতে চাই, তারপর তার কোনো কথা থাকতে পারে না। আচ্ছা মা, আমি এখন রাখি, পরে কথা বলবো।
Excuse me.
জি বলুন।
আমি না আসলে ফুল খুব খুব পছন্দ করি।
নাইস।
আমি আসলে একটা ফুলের বাগান করতে চাচ্ছি। সো কি কি ফুল দিয়ে বাগানটা করলে ভালো হয় বা কি, আমাকে একটু যদি হেল্প করতেন। আচ্ছা, গোলাপ বাগান করলে কেমন হয়?
গোলাপ বাগান একটা তো বিরুলিয়ায় আছে
ওখানে কি সব ধরনের গোলাপ আছে?
হয়তো।
আমি যতদূর জানি গোলাপ 1 থেকে 150 ধরনের প্রজাতির রয়েছে, আর উপপ্রজাতি মিলিয়ে 500 থেকে 550 ধরনের আছে। সব মিলিয়ে যদি একটা বাগান করা যেত।
করেন, করলে তো ভালোই হয়, করেন।
না, আমি আসলে আপনার থেকে একটু সাজেশন চাচ্ছিলাম।
না না, আমার কি বলার আছে, আপনার আইডিয়া ভালো, ভালো লেগেছে। আর আপনি বাগানটা হয়তো মানিকগঞ্জেই করবেন, তাই না?
হ্যাঁ, যদি আপনি চান তাহলে মানিকগঞ্জে।
আমিও ওখানেই বাগানটা করতে চেয়েছিলাম, ওই জায়গাটা আমি আমার বাবার কাছে চেয়েছিলাম।
মানে?
বুঝতে পারছেন না?
আমার মামার কাছ থেকে আপনি এই আইডিয়াটা পেয়েছেন, তাই না?
ঠিক বুঝতে পারলাম না।
এই আইডিয়াটা আমি আমার মামার সাথে শেয়ার করেছিলাম, সে আপনাকে ঝেড়ে দিয়েছে, তাই তো?
মানে
আপনার অভিনয় খুব ভালো, লাজবাব, খুব ভালো লেগেছে, কিন্তু পাত্রী হিসেবে আপনাকে আমার পছন্দ হয়নি, কারণ আপনি ছদ্মবেশী, ছলনাময়ী।
কি বললেন?
আপনি ছদ্মবেশী, ছলনাময়ী। আবার বলবো?
এই জন্যে আপনার জীবনে কোনো মেয়ে আসেনি, আসবেও না। আমি চললাম।
আপনার আগামীর জন্য শুভেচ্ছা রইল আপু।
মামা, তুমি আবার মেয়ে পাঠিয়েছো?
আমি না, দুলাভাই তোর জন্য এই মেয়েকে পছন্দ করে পাঠিয়েছে।
এভাবে আমাকে বিয়ে করানো যাবে না।
তাহলে তোকে কিভাবে বিয়ে করানো যাবে?
ঠিক আছে, বক্তব্য রাখো, তোমার বক্তব্য শোনার ইচ্ছা নাই, রাখি।
সোহিনী,
হেই,
কি অবস্থা, কেমন আছো তুমি?
এই তো যেমন ছিলাম।
আচ্ছা, পরিচয় করে দিই, ও হচ্ছে আমার
ফিয়ন্সে ক্যামেলিয়া, রাইট?
জি হাই, কেমন আছেন?
ভালো, তুমি?
ভালো আছি।
আচ্ছা, ও হচ্ছে আমার
সোহিনী।
মানে আমার বাংলাদেশের মধ্যে একটা ফ্রেন্ডই আছে যার সাথে আমার যোগাযোগ আছে।
এই বসো না তোমরা, বসো।
হ্যাঁ,
হ্যাঁ প্লিজ, আফটার you.
So
so বিয়েটা তাহলে করেই ফেলছো না?
এই তো করতে তো হবেই।
তা তো করতেই হবে। সো ক্যামেলিয়া, তোমার কি প্ল্যান? তুমি কি বিয়ের পর ওখানে গিয়ে জব করবে?
জি, ইচ্ছা তো আছে, তবে সুযোগ পেলে প্রথমে একটু মাস্টার্স করতে চাই, তারপর জব করতে চাই।
Good decision. তুমি ওখানে গিয়ে ভালো ভালো ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে পারো।
আচ্ছা, তোমার কিন্তু আমাদেরকে হেল্প করতে হবে।
হেল্প? আমার?
হ্যাঁ,
তোমাদের ঘটকালি তো আর করতে হচ্ছে না, তাহলে আবার কিসের হেল্প লাগবে?
আমাদের বিয়ের শপিংটা কিন্তু তোমার করে দিতে হবে।
আমাকে?
হ্যাঁ, আমাকে সাদাব ভাই বলল আপনি নাকি বিয়ের শপিং এর জন্য এক্সপার্ট।
আসলে ওরকম কিছুই না।
কেন? সবাই না তোমাকে শপিংয়ে নিয়ে যায়, এমনি এমনি তো তোমাকে নিয়ে যায় না।
আচ্ছা, আমি কি বিয়ে করেছি বলো? আমি কি করে বুঝবো বিয়েতে কি লাগে না লাগে? You should go with an expert, I mean married person.
আপু আপনি, I sorry, আমি আসলে জানতাম না আপনার এখনো বিয়ে হয়নি।
কিভাবে করব? সাদাবের জন্য অপেক্ষা করে করেই তো সময় চলে গেল, আর এখন তো তুমিই ওকে নিয়ে গেলে।
আচ্ছা সত্যি করে বলো তো, তুমি বিয়েটা কেন করছো না? মানে ক্যারিয়ারটা তো আটকে থাকছে না বিয়েটা করলে, তাই না? আর তুমি এখন একটা ভালো জবও করো।
আসলে বিয়েটা ভাগ্যের ব্যাপার, আর আমার মনে হয় বিয়ে ভাগ্য নেই।
ইচ্ছে না থাকলে ভাগ্য কি এমনি এমনি তোমার কাছে ধরা দিবে? আর বয়সটা যে বেড়ে যাচ্ছে তোমার, সেদিকে খেয়াল আছে? আচ্ছা, তোমার না সামনে বার্থডে,
বাহ, তোমার দেখছি মনে আছে।
মনে থাকবে না কেন? Please.
Thank you. Camellia, কি খাবে বলো?
সাদাফ ভাইয়া তুমি বলো,
আরে ওটা তো আমি জানি, তুমি কি খাবে সেটা বলো।
আমি মেনু দেখে বলছি। আমাকে না যেতে হবে। তোমরা অনেকদিন পর তোমাদের দেখা হচ্ছে তো, তোমরা আজকে গল্প করো, আমার একটু কাজ পড়ে গেছে।
তুই একা যেতে পারবি?
হ্যাঁ, আমি একা চলে যেতে পারবো। নাইস টু মিট you আপু, আজ আসি, আরেকদিন দেখা হবে।
Okay, tata.
আচ্ছা, আমাকে ফোন this বাসায় গিয়ে, ঠিক আছে?
Sure, you guys carry on.
হ্যাঁ, সাবধানে।